আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটা নিয়ে আমরা চলে যাই সে প্রসঙ্গে। তো ভাই, আজকে কি মেশিন নিয়ে কথা বলবো আমরা?
আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে কম্বাইন্ড অটো রাইস মিল বা ম্যাজিক মেশিন বা হচ্ছে মিনি অটো রাইস মিল, যেটাকে আপনি তিন নামে চেনেন।
আচ্ছা আচ্ছা,
সেই অটো রাইস মিল আজ বিশেষত কিছু তুলে ধরবো আপনাদের কাছে।
জি,
এটা হচ্ছে আপনাদের আপডেট সেপ্টেম্বরের মেশিন,
একদম লেটেস্ট পঁচিশ সালের।
যে লেটেস্ট আপডেট, হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মেশিন। আমরা দেখ এর আগে আপনারা ভিডিও দেখছেন যে মার্চ মাসে আমরা মেশিন নামাইছি এবং সেপ্টেম্বরে আমরা মেশিন নিয়ে আছি।
হুম হুম নতুন মেশিনের ডিসক্রিপশনটা ভাই একটু দেখাই দেন।
জি, এটা আমাদের হচ্ছে, হ্যাঁ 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 জি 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 মেড ইন চায়না।
এটা হলো এলসি, আপনাদের যখন মানে চায়নাদের সাথে কন্ট্যাক্ট হয়, এটা তো চায়না মেশিন। এই এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে origin China, hundred percent China machine.
G,
তো ভাই, আপনাদের এই মেশিনের কি কি কাজ করা যাচ্ছে এখন বর্তমানে, আর আপডেট হওয়াতে কি কি সুবিধা কাস্টমারদের জন্য?
কাজ আপনার আগে যেগুলো কাজ ছিল এখন সেগুলো আছে, কিন্তু হচ্ছে সময় সময় সেভ করতেছে, প্রোডাকশনটা ভালো দিচ্ছে, এবং হচ্ছে আগে যে কমপ্লেনগুলো ছিল যে এই সমস্যাগুলো হচ্ছে ওই সমস্যাগুলো এখন আর নাই, ওগুলো সলভ করে দিয়ে কিছুটা আপডেট নিয়ে আসা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এখন কি আপডেট করছেন মেশিন, একটু হাতে কলমে দেখায় দেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
জি, এখন আপডেট দেখেন, মেশিনের বডিটা আগে ছিল হচ্ছে বারো, ঠিক আছে, এখন করছে চোদ্দো।
আচ্ছা আচ্ছা, চোদ্দ।
জি, আগে ছিল বারো, এখন করছে চোদ্দো, ঠিক আছে,
এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে মেজারমেন্ট ভাই ওইখান থেকে করে দিয়েছে, এই পর্যন্ত কত ইঞ্চি আছে?
চোদ্দো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। আর আগেকার মেশিন তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি, এটা মনে হয় আগের না, এটা একটু মেজারমেন্ট করে দেখান।
জি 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 জি, এটা হচ্ছে আপনার সব মিলে মনে করেন তেরো সাপেক্ষে।
এই যে এটা হচ্ছে আপনার এই যে এভারেজ আছে হলো তেরো ইঞ্চি, তো তেরো ইঞ্চি, আর ওইটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি বড়।
জি জি, তেরো, চোদ্দো ইঞ্চি। জি,
আর মেশিনের ভিতরে বাহিরে আর কি কি চেঞ্জ আছে একটু দেখান।
মেশিনের ভেতরে বাহিরে শেলটা দেখবেন, হ্যাঁ, শেলের দুইটা বিট দেখলে আপনি বুঝতে পারবেন।
জি,
এটার শেলটা দেখেন,
ওরে বাবা, এত হেভি বড় এবং মোটা সেল,
হ্যাঁ, হ্যাভি একটা শেল এবং মোটর শেল, মানে এটা টানবেও ভালো, প্রোডাকশন আনবে ভালো।
এবং এই বডিটা দেখতে পাচ্ছি অনেক বড় এবং জায়গা সম্পূর্ণ একটা হলার।
জি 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 জি,
আর পাশের যেটা, এটার একটু দেখান।
এটা আমাদের আগের মেশিন। এটাতে দেখবেন এই তো শেলটার বিটগুলো চিকন।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে আপনাদের আগের আগের মডেল, এটা হচ্ছে চিকন বিটের সেল।
জি
এই যে বিটগুলো এগুলো চিকন এবং ছোট, বডিটা ছোট।
জি জি,
আর এখনকার যে rice mill, এটার যে বিটগুলো দেখেন পাশাপাশি রাখা হয়েছে, এই যে কত সুন্দর, মানে কত মোটা বিট, আঙ্গুল দিছি আঙ্গুলের চেয়েও উচ্চতায় বেশি এই বিটগুলা।
এখন কিন্তু আপনার সিস্টেমগুলো আছে কি, কাস্টমারকে মানে প্রতারণার ফাঁদে ফেলে তারা আমাদের যে এখানে যে আমরা আপনারা বিটগুলো দেখতে পাচ্ছেন, যে শেলটা দেখতে পাচ্ছেন, একটা শেলের দাম ধরেন পঁয়তাল্লিশশো টাকা সর্বোচ্চ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এরকম একটা শেল দিয়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকার একটা শেল দিয়ে মনে করেন আপনার আপডেট মেশিন বানায় ফেল দিচ্ছে। আপনার এই সেম বডি সব কিছু, কিন্তু আপনার হচ্ছে ওই শেলটা আগের ভার্সনে লাগাই দিচ্ছে, বুঝতে পারছেন?
মানে এ টু জেড সব কিছুতে আপনার ঠিক রাইখা ওরা কি করতেছে, আগের পুরান মেশিনটাকেই শুধু সেলটা চেঞ্জ করে মার্কেটে নিয়ে আসতে বলতেছে এটা আপডেট মেশিন।
হ্যাঁ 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 শেলটা শুধু চেঞ্জ করে দিচ্ছে। জি, এটা আপডেট। কিন্তু ওই প্রোডাকশন দেখা যাচ্ছে যে অনেক কম, ক্যাপাসিটি কম, কারণ এটা ক্যাপাসিটি আছে হচ্ছে সাড়ে তিন ঘোড়া মোটরের ক্যাপাসিটি, আর এটা হচ্ছে সাড়ে পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটি।
তো ভিউয়ার্স, হুম
এখানে উল্লেখ করে দেওয়া আছে ক্যাপাসিটি অনুযায়ী, ক্র্যাশ ক্যাপাসিটি উল্লেখ করে দেওয়া আছে। সো এমনিতে তো বললে হবে না যে আমার দশ মন বারো মন বা পনেরো মন প্রোডাকশন হবে, আমরা যেটা সত্যি আমরা সেটাই বলি।
রাইট, মেশিনের অ্যাকচুয়াল পারপাস ক্যাপাসিটি নিয়েই কথা বলতে হবে।
জি জি জি
আচ্ছা ভাই, আপনাদের আগের যে মেশিনটা আছে ছোট মেশিনটা, এটার ঘন্টায় প্রোডাকশন কেমন?
জি ঘন্টায় প্রোডাকশন পাঁচ থেকে ছয় মন।
পাঁচ থেকে ছয় মণ। আর এখন যে নতুন একটু বড় করা হয়েছে এটার প্রোডাকশন কেমন আসে?
জি, আট থেকে দশ মন।
আট থেকে দশ মণ। আট মণ না দশ মণ, এটার একটু ডিটেলসে বলেন।
এটার হচ্ছে অনেকে কনফিউজ হয়ে যায় আসলে আসলে এটা আট মন হবে না দশ মন হবে।
হ্যাঁ,
আপনি যখন চিকন ধান করবেন তখন আপনি দশ মন প্রোডাকশন পাবেন।
ও চেকন ধানের ক্ষেত্রে প্রোডাকশনটা বেশি হয়, আর মোটা প্রোডাকশনটা আপনার দেড় দুই মণ কমে আসবে প্রায় তখন।
জি, যখন আপনি মোটা ধান করবেন তখন হচ্ছে আট মন প্রোডাকশন পাবেন। জি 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 জি
তো ভাই যে খুব সুন্দর করে বলে দিছে আট মণ কখন হবে, দশ মণ কখন হবে।
দশ মন কখন। জি, আর হুপারও দেখেন কিছু চেঞ্জেস আছে।
আর অনেক সময় দেখা যায় যে ভোল্টেজ কম বেশি থাকে, সেই ক্ষেত্রে কি প্রোডাকশন কম বেশি হয়?
জি, ভোল্টেজ কম বেশির ক্ষেত্রে মনে করেন মোটরের উপর সম্পূর্ণ এনার্জিটা পায় না, সেক্ষেত্রে একটু প্রোডাকশন কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু কম হতে পারে।
জি
তো আচ্ছা, এই মেশিনটা যারা চালাবে, হ্যাঁ, এটা দিয়ে আমরা ধান করব, মানে ধান যাদের যে অঞ্চলে ধান আছে তারা ধান ভাঙানোর জন্য এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন।
জি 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 হ্যাঁ, এটা হচ্ছে ডিস্ক মিল আমরা বলি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি ডিক্স মিল।
এটা কিন্তু ইনপুট দুই সাইড, হ্যাঁ, উপরে দিয়ে ইনপুট করতে পারবেন, নিচ দিয়ে ইনপুট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছে হচ্ছে আপনার মিক্সড খাবারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যখন গরু খাব গো খাদ্য তৈরি করবেন তখন মিক্সডের প্রয়োজন, আপনার আলাদাভাবেই করতে হবে না।
তো আগের আগের মেশিনের চেয়ে নতুন মেশিনের ডিস্ক মিলে ডিস্ক মিলে কোনো পরিবর্তন আমরা, যেমন
হ্যাঁ, অবশ্যই পরিবর্তন আছে। ডিস্ক মিলটা আমাদের হচ্ছে দেখেন,
এই যে এখানে হুপারটাও কত সুন্দর ডিজাইনিং হুপার,
হ্যাঁ, ডিজাইনের হুপার এবং হুপারটা কিন্তু অনেক বড়, বুঝতে পারছেন?
অনেক বড় হুপার, আগে আগেকার হুপারের চেয়ে হুপারটা বড়।
জি,
হ্যাঁ,
আমাদের এখানে সম্পূর্ণ আগে ছিল হচ্ছে স্টিলের, হ্যাঁ, এখন হচ্ছে ঢালাইয়ের।
স্টিলের। আর এখন একদম হাই বোল্ট ঢালাই চায়না।
হাই, জি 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 জি
হ্যাঁ, এটা খুব সুন্দর এখন, মানে অনেক হার্ড লাগতেছে।
জি এটার ফিনিশিং আগে ছিল ভেজা চাল ছাড়া করা যেত না, যা সত্যি তাই বলতেছি।
এটার ফিনিশিং কেমন হয় ভাই? আচ্ছা আচ্ছা, এখন
এখন আপনি যদি চান যে শুকনো চালও করবো, আপনি করতে পারবেন।
শুকনা চাল, ভেজা চাল, প্লাস আপনার বেসন, ডাল মাল সবই করা যাচ্ছে।
হ্যাঁ, আপনি যদি আপনি যদি চান যে বেসনও করবো, করতে পারবেন, সবই করতে পারবেন।
তা খুব সুন্দর এটা। আচ্ছা, অনেকে আছে গরুর খাবার তৈরি করে এই এই মেশিন দিয়ে, এখনো তো করা যাবে গরুর খাবার।
হ্যাঁ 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 জি অবশ্যই।
গরুর খাবার করা যাবে, শুধু মোটা জালিটা লাগাই দিলেই হবে।
জি জি জি
তো এই যে আগের মেশিনটা ছিল হচ্ছে আপনার এই যে এখানে যেটা বললেন ওটা হচ্ছে ডালাইয়ের, আর এটা হচ্ছে শীটের, এটা হচ্ছে শীটের।
জি এটা হচ্ছে স্টিলের, হ্যাঁ স্টিলের।
তো এটাতে ফিনিশিং শুধু ভেজা চাউলটাই হইতো, ওটাতে সবই হচ্ছে।
জি, সবই হবে।
তো এখানে যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি এবং মোটরটা দেখতে পাচ্ছি, এই মেশিনে কত গুঁড়া মোটর ইউজ করা হতো আগে?
জি, এই মেশিনে আমরা হচ্ছে অনেকে সাড়ে তিন ঘোড়া দেয়, কিন্তু আমরা মানে একটা জিনিস কি এনার্জি,
তো ভাই এই যে মোটরটা আমরা দেখতে পাচ্ছি, এটা মূলত কত গুঁড়া মোটর আপনাদের সাথে দিচ্ছেন?
এটা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পৌনে পাঁচ ঘোড়া মোটর।
পৌনে পাঁচ গোড়া মোটর এটা না?
জি,
তো পৌনে পাঁচ গোড়া মোটর ওজন আসে কতটুকু?
ওজন আছে হচ্ছে সাতাশ কেজি সামথিং।
সাতাশ আঠাশ কেজি এরকম না?
জি জি জি
আর এখনই যে বড় মেশিনটাতে আমরা দেখতে পাচ্ছি গ্রাইন্ডার বড় করছেন, হেভি করছেন।
জি
আচ্ছা, বড় মেশিনটা, এই যে বড় মেশিনটা, এটা যারা চায় আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে নেবে তারা কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবল।
এই যে এখানে দেখতে পাচ্ছি এটা তো বড় মেশিন, এটা আপনারা আট ইঞ্চি দিয়ে রাখছেন তাই না?
জি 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 জি
তো এই যে আট ইঞ্চি দিয়ে যে মেশিনটা আর দশ ইঞ্চি দিয়ে যে মেশিনটা, এটা আপনার আপনাদের মধ্যে কোনটা বেস্ট কাস্টমারদের জন্য সুবিধা?
জি কাস্টমারদের আমরা প্রথমে সাজেস্ট করি হচ্ছে আপনার আট ইঞ্চিটা।
আট ইঞ্চি। তো যাদের একটু প্রোডাকশন বেশি লাগে
জি, যাদের প্রোডাকশন বেশি লাগে তাদেরকে তারপর দশ ইঞ্চি নেয়।
তারা দশ ইঞ্চিটা নেয়।
হ্যাঁ,
তো এই দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে বা আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে বড় মেশিনটার সাথে কত গ্রাম মোটর দিচ্ছেন এখন আপনারা?
সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিচ্ছি আমরা, উনচল্লিশ কেজি সাতশো গ্রাম ওয়েট।
এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এটা হচ্ছে জেনুইন সাড়ে পাঁচ গ্রাম মোটর, তাই না?
জি,
এই যে এখানে লেখা আছে five point five horse power. আর এই এই মোটরটার ওয়েট কতটুকু হবে?
উনচল্লিশ কেজি সাতশো গ্রাম।
উনচল্লিশ সাতশো। আপনাদের এখানে যে মেজারমেন্ট আছে একটু মেজারমেন্ট করে দেন।
জি,
হ্যাঁ, তো ভাই এই যে দেখেন এটা যে জিরো জিরো আছে, একটু মেজারমেন্ট করে দেন ভাই।
রেডি।
হ্যাঁ,
এই তো দেখেন
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে উনচল্লিশ কেজি ছয়শো বিশ গ্রাম, একদম জেনুইন ওয়েট, উনচল্লিশ কেজি ছয়শো বিশ গ্রাম।
ছয়শো বিশ গ্রাম। জি,
মোটর অ্যালুমিনিয়ামের না তামার?
হান্ড্রেড পার্সেন্ট তামার। কেউ যদি প্রমাণ করতে, জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তামার, কেউ যদি প্রমাণ করতে পারে হান্ড্রেড পার্সেন্ট তামার।
ভাই ক্যামেরার সামনে বলতেছেন, সত্য কথা বলতে হবে। মোটর অ্যালুমিনিয়াম না তামার? মার্কেট থেকে অনেকে তিন মাথা মেশিন কিনতেছে, মেশিন দিতেছে ছোট, মোটর দিতেছে অ্যালুমিনিয়ামের, হয়ে যাচ্ছে প্রতারিত, মানুষ চালাইতে পারে না মেশিন।
জি হ্যাঁ, অ্যালুমিনিয়ামের অবশ্যই।
তো
অল্প একটু ওই কাজ করলে গরম হয়ে যাচ্ছে আগুনের মতন, পিছনে ফ্যান ফ্যান পুড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং পুড়েও যাচ্ছে ঘন ঘন। সাত দিন চালাইলে মোটর পুড়ে যায়, দুই দিন চালাইলে মোটর পুড়ে যায়।
জি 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 এ কারণটা অ্যালুমিনিয়ামের মোটর ইউজ করতেছে।
এর কারণটা কি? অ্যালুমিনিয়াম মোটর। কিন্তু আপনাদের মোটর কি হান্ড্রেড পার্সেন্ট কপার? এই যে ভিউয়ার্স, হ্যাঁ,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কপার। যদি বিশ্বাস না হয় মেশিন খুইলে তারপর দেখে নেবে, মোটর খুলে তারপর দেখবে।
এই যে এখানে আছে অথেন্টিক কপার ওয়্যার। তো কেউ যদি চায় যে ভাই আমি টেকনিশিয়ান সাথে নিয়ে আইছি, আমি মোটরটা খুলে দেখবো যে তামা না অ্যালুমিনিয়াম আছে।
হ্যাঁ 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 দেখতে পারবে, ওজন দিয়ে দেখবে, তিনি মোটর খুলে
তো ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কেমনে অর্ডার করবে আপনাদের শোরুম থেকে?
তারা অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে।
আচ্ছা,
যারা অনলাইন অর্ডার করবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের নিজ জেলা পর্যায়ে আমরা মালামাল পৌঁছায় দেবো ক্যাশ অন ডেলিভারিতে।
হুম,
আর যারা অফলাইনে নেবেন তারা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর যারা বগুড়া থেকে নিতে চান তারা বগুড়া শাহজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা, ওখান থেকে সরাসরি দেখে কালেক্ট করতে পারবেন।
তো ভাইদের শোরুমে অনেক অনেক মেশিন আছে, আপনারা যারা চান তারা অবশ্যই ভাইদের শোরুমে এসে বিভিন্ন আইটেমের মেশিনগুলো আছে অর্ডার করতে পারেন। আট ইঞ্চি দিয়েও অর্ডার করতে পারেন ছোটো সাইজের মেশিন, দশ ইঞ্চি দিয়ে বড় সাইজের মেশিন, যে সাড়ে পাঁচ গোড়া দশ ইঞ্চি দিয়ে আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে এটাও বড় মেশিন।
দশ ইঞ্চি দেবে। জি
তো যে যে ধরনের মেশিন চান অর্ডার করতে পারেন। বাইরা মেশিনের সাথে তো নেট ব্লেড ফ্রি দিয়ে দেন ফার্স্ট টাইম।
জি জি অবশ্যই ওটা দেবো।
তো অ্যাভেলেবেল ভাইদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা অর্ডার করতে চান খুব শীঘ্রই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।